যে আমাদের এলাকার মানুষগুলান খুব রাগ করে, বুঝছেন, খুব রাগ। আমি রাগ করার কারণগুলান আমি বুঝি। মানুষকে আমি বলি যে আপনি ধর্মটাকে চিনবেন ধর্ম দিয়ে, ব্যক্তি দিয়ে আমি চিনতে ধর্মকে নিষেধ করেছি। কেন নিষেধ করেছি দেখুন, আমি আপনাদেরকে সহিহ মুসলিমের একটা হাদিসের উদ্ধৃতি দিয়ে কি বলেছিলাম জানেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা দুই তিন দিন বলেছে যে একটা ব্যক্তির উট হারিয়ে গেছে, ছাগল হারিয়ে গেছে। আমি দুই তিন দিন বলেছি, তো বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার না উটটা হারিয়ে গেছে, তো একটু মসজিদে কি ঘোষণা দেওয়া যেত না? তো বলছেন যে এ সাহাবীরা, মসজিদে ঘোষণা দাও এই ব্যক্তি যাতে কোনোদিন আর উট খুঁজে না পায়, কোনোদিন না। যে মসজিদে শুধু যেই সিস্টেমটা চালু আছে সেটা শুধুমাত্র আহ্বান করার জন্য, সালাতের জন্য ডাকা হবে, সালাতের জন্য। কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। এখন বলছেন যে তোমারে শুধু অযথা বাড়াবাড়ি, এই বাড়ি সে বাড়ি, আমি এই কথা বলিনি, আমি বলছি আমি এই কথা বলিনি। এখন হয়তো বা টিকার কার্ডের জন্য মাইকিং করা লাগে। আচ্ছা বলেন তো, টিকার যে কার্ডের ঘোষণা দেওয়া হয় এটা সরকারি কাজ না বেসরকারি কাজ? একজন বলেন সরকারি না বেসরকারি? সরকারি কাজ। তো সরকার কি সেই পরিমাণ টাকা দেয় না? তো একটা মাইক কিনে যদি গ্রামের কোনো একটা নির্দিষ্ট জায়গায়, মনে করেন আব্দুর রশিদ মামার বাসাতেই আমাদের গ্রামে টিকা দেওয়া হয়, কেন ওখানে মাইক লাগিয়ে বলতে পারবে না? বলতে পারে না? কেন পারে না? তার মানে টাকাগুলো ওখানে তারা মেরে খায়। আপনি জানেন সরকারি জায়গায় যতটা দুর্নীতি হয় পৃথিবীর কোনো জায়গাতে হয় না। এখন মনে করেন কোনো ব্যক্তি যদি আমার কথা না শুনে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। শুনুন, আমি হানাফি, শাফি, মালিকি চার মাযহাবের কথাই বলছি, কারণ প্রত্যেকটা বড় বড় ধরনের ইমাম ছিলেন, বড় মাপের ইমাম। তো ওনারা বলছেন যে কোনো উঁচু জায়গায় মৃত ব্যক্তির যখন ঘোষণা করা হতো, এটা ছিল জাহিলি যুগের মানুষের বক্তব্য। তো যারা সহি আকীদার আলেম এবং সালাফি আকীদার আলেম, যারা হানাফি, তার মধ্যে সহি আকীদার অসংখ্য আলেম আছে, বড় বড় ইমাম আবু হানিফা যাতা বড় আলেম আপনি মনে করছেন। তো তিনারা বলছেন, বর্ণনা করছেন যে মসজিদে কখনো মৃতের জন্য বিলাপ করবে না। হ্যাঁ, মৃতের জন্য তোমরা জানিয়ে দেবে বিভিন্নভাবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক ব্যক্তি মারা গেলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেননি। পরবর্তীতে এসে বলছেন যে রাসূলুল্লাহ, ওই লোকটা মারা গেছে, আমাকে তুমি খবর দিতে জানিয়ে দিয়ে আসবেন। এক কথা গ্রামে এক কথা পাইক পাঠানো, বোঝেন, মানে লোক পাঠিয়ে জানিয়ে দিয়ে আসবেন। এখন বর্তমান যুগে দেখবেন ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কত যে আছে চিন্তা করতে পারবেন না। আবার শুনুন, আরেক শ্রেণীর আলেম বলছেন, হ্যাঁ যেটা হচ্ছে একদম যে জানিয়ে দেওয়া যেতে পারে, তবে না দেওয়াটাই মাইকে উত্তম। বলুন, তারা বলছে জানিয়ে দেওয়া যেতে পারে, না দেওয়াটাই উত্তম, আপনারা অন্যভাবে জানান, তবে মসজিদের মাইকে যাতে না জানান। এখন এই কথা তো আমার নয়, আপনি মনে করেন কোনো রকম এসে মসজিদে বললেন, এখন যদি দোষ আমার ঘাড়ে দেন, এতদিন পর্যন্ত মাইকিন হয়নি, আজ কেন হলো, তা আমি কি করবো?
আমি আপনাদেরকে একটা কথা বলছি, এখানে অসংখ্য লোক আছে, যদি আল্লাহ আমাকে পরে মৃত্যু দেয় তাও বলছি কোনোদিন মাইকিং করবেন না, যদি আগেও দেয় কোনোদিন মাইকিং করবেন না, জান এতটুকু খাস। আমি বলছি আপনাদের ইচ্ছা, আমি আপনাদেরকে নিষেধ করি। এখন যদি কোনো ব্যক্তি জোর করে এসে করে তা আমি কি করবো বলুন তো? এটা আমার দায়িত্ব? এটা আমার দায়িত্ব নয়। শুনুন, আমরা মনে করি হয়তো এটা খুব সোয়াবের কাজ। আচ্ছা বলুন তো, আমি একটা কথা বলছি যে যেই ব্যক্তি সারা জীবন মনে করেন যে আল্লাহর কাজই করেনি, তা আমরা পড়লাম যে ইন্না লিল্লাহি মারা গেছে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য তার কাছে ফিরে যাব। তো নিশ্চয়ই যদি আমরা আল্লাহর জন্যই হই, কথাটা বুঝেন, অর্থটা বুঝেন আরবি, যে ইন্না লিল্লাহি, ইন্না মানে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য তার কাছে ফিরে যাব, অর্থ কিন্তু এটাই। তো আমরা যদি আল্লাহর জন্যেই হয়ে থাকি তাহলে আল্লাহর জন্য কি আমাদেরকে কাজ করা লাগবে না? এটা স্বাভাবিক দৃষ্টিতে যে আমি আমার বাবাকে বললাম যে আব্বা আমি আপনাকে অনেক ভালোবাসি, তো ভালো যে বাসি, ও বাবাকে তো জানতে হবে, বাবাকে কি করে ভালোবাসা যায়? খালি বললাম আব্বা আপনাকে আমি ভালোবাসি, মা আপনাকে ভালোবাসি, তাহলে ভালোবাসার প্রকারভেদ আছে। কি আছে? আপনার মাকে দেখভাল করতে হবে, মায়ের দেখাশোনা করতে হবে, বৃদ্ধ হলে ওষুধ কিনে আনতে হবে, মায়ের খোঁজ খবর রাখতে হবে, না রাখতে হবে না? বলুন রাখতে হবে কি না? তাহলে আপনি যে বলছেন যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ঘোড়ার ডিম আপনি আল্লাহর জন্য, কিসের আল্লাহর জন্য? আপনি কোথাকার আল্লাহর জন্য? আপনি কোনোদিন সালাতে আদায় করেননি, নামাজ কালামি পড়েন, তা আপনি আল্লাহর জন্য কিসের জন্য? আর যদি আপনি বিশ্বাস করেন দিনদার ব্যক্তি আসলে হয়ে থাকেন, দিনদার ব্যক্তি, জানাজার সালাত কি বলেছিলাম? ফরজে কিফায়া, মানে গুটি কয়েক লোক যদি জানাজায় অংশগ্রহণ করে পুরা মহল্লার লোকের কোনো পাপ হবে না, কোনো না। তবে হ্যাঁ, আমি কি বললাম যে দিনদার মানুষ হয় যেভাবে হোক আপনি জানাবেন, ফোনের মাধ্যমে, ইমোর মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, তাহলে আসবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যদি সে দিনদারি ব্যক্তি হয়, শর্ত আছে রে বাবা, দিনদারি ভালো ব্যক্তি হয়, অন্তত সে নামাজটা পড়ে, আল্লাহর কাছে পাঁচবার মাথা নত করে, এই ব্যক্তির জন্য মানুষকে তোমরা জানিয়ে দাও, দিলে কি হবে? যে দুই কেরাত পরিমাণ সওয়াব পাওয়া যাবে। দুই কেরাত কি বলছে? উহুদ পাহাড়ের সমান। যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করলো আর যে ব্যক্তি মাটি দিয়ে আসলো এর জন্যে। এখন আপনারা এই যে আমি আসছিলাম, তো কিছু আসলে মহিলা মানুষটাও কথা ধরি না, বলছে এরা, এরা দোয়াটাও ছেড়ে দিয়েছে। কি বললো? দোয়াটাও ছেড়ে দিয়েছে। আচ্ছা, আপনি কি গিয়ে আমরা নিষেধ করেছি যে কবরের সামনে গিয়ে নিজ দায়িত্বে দোয়া করেন, কাকি আপনি যতটুকু পারেন আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু, যদি বাংলাতে পারেন দোয়াটা বাংলাতে আরও করেন, ওখানে দাঁড়িয়ে থেকে করেন, হাত তুলে করেন, একাকী করেন, আমি এটা বলেছি। আচ্ছা, আমরা পড়ি যখন জানাজার সালাতে প্রথম কি সূরা ফাতিহা, দ্বিতীয়তে দরুদ, আর তৃতীয়তে কি বলে মায়েতের জন্য দোয়া। এই দোয়াটার অর্থ বুঝেন?
বুঝেন না? মায়েদের জন্য যখন তৃতীয় তাকবীর দেয় কত পরিমাণে দোয়া করা হয় আপনি চিন্তা করতে পারবেন না। অর্থটা বুঝেন তো আগে, অর্থটা কি, দোয়ার অর্থটা কি বুঝেন? দোয়া মানে আল্লাহকে ডাকা। সূরা ফাতিহার মানে বুঝেন, যখন আপনি মসজিদে ঢুকে সূরা ফাতিহা পড়েন মানে কি জানেন? যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তখন আল্লাহ রব্বুল আলামিন নিজে কি বলে জানেন ফেরেশতাদেরকে? যে হামিদানি ওয়া আব্দি, এ ফেরেশতারা দেখো আমার বান্দার আমার প্রশংসা করেছে, মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, এটা আল্লাহর আপনি প্রশংসা করছেন। আর রহমান রহিম, তিনি দয়াময় পরম করুণাময় অসীম দয়ালু। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মাজ্জাদানি ওয়া আব্দি, যে আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করছে। আল্লাহ স্বয়ং বলছেন আপনাকে, আল্লাহ আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে, দেখেছো আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। সে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আমার রব শুধু আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এটা কি দোয়া নয়? কথা কেন বুঝেন? বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদেরকে সরল পথ দেখান। কার কাছে পথ চাচ্ছেন বলেন তো? স্বয়ং রবের কাছে সরাসরি চাচ্ছেন আপনি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন সেই পথ দেখান। আল্লাহর কাছে দোয়া করছেন যেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ রব্বুল আলামিন তাদের পথ কখনো দেখাবেন না যারা পথভ্রষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, মানে ইহুদি খ্রিস্টানের পথ। আপনি জানেন সূরা ফাতিহাটা কত বড় দোয়া। আমরা আসলে মোট কথা অর্থও বুঝি না, কিছু বুঝি না, শুধু মানুষের সাথে আমরা ফেসাদ পাকাতে ব্যস্ত। শুনেন, যদি আপনার জন্যে ভালো কিছু হয়, একটা কথা মনে করে রাখবেন, আমরা কেন করব না? যেমন আমি আমি ব্যক্তিগতভাবে বললাম, এর আগে যে ইমামটা ছিল ইসাহাক স্যার, প্রাক্তন ইমাম, মারা গেছেন, উনি নিজে আমাকে বলে গেছেন, সব বিষয় কিন্তু তিনি আমাকে বলতেন আলহামদুলিল্লাহ, যে আমি যদি বুলবুল মারা যায় আমার জন্যে যাতে কখনো মসজিদে মাইকিং করা না হয়। কেন? সে তো ইমাম, আপনাদের চাইতে যা কিছু বুঝতেন বেশি, বুঝতেন না? এমনিতেই তো ইমাম হয়নি, কিছু হোক বুঝতেন, মনে করেন তার চাইতে অন্য কেউ বেশি বুঝতেন, তবে মানে নিরানব্বই পার্সেন্ট লোকের চাইতে তিনি বেশি হলেও বুঝতেন। কেন? তিনি পড়তেন, বুঝতেন না বলছেন ধর্ম সম্পর্কে। এখন যদি ব্যক্তিগত বিষয় আলাদা, না করলে তার বিষয়। তো তিনি কেন এই কথা বললেন? তিনি বললেন যে আমাকে সরাসরি জানাজা দেবে, নামাজি ব্যক্তিরা যাতে আমাকে কবরের মধ্যে নামায়, তার জামায় তাকে তাকে নামিয়েছি। তারা বললেন যে আমার জন্য যাতে সম্মিলিত দোয়া না করা হয়, একাকী পারলে দোয়া করে চলে যাবে, কেন আমার আমলের উপর হিসাব নিকাশ হবে। আচ্ছা বলুন তো, যে ব্যক্তি চুরি করেছে, ডাকাতি করেছে, হত্যা করেছে, সারা পৃথিবীর লোক ডেকে এনে বলছেন হ্যাঁ লোকটা ভালো ছিল টাকার কারণে, আল্লাহ কি সঠিক বিচারক নন? আল্লাহ কি দেখেননি যে আপনি কি করেছেন? দেখেননি? না আল্লাহ বুঝে না, না আল্লাহ শুনে না? আল্লাহ উত্তম শ্রোতা, উত্তম সর্বোত্তম দ্রষ্টা, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন। তাহলে আপনার আমলের উপর হিসাব করা হবে। কেন? আমি যে কথা বারবার বলি সূরা জিলজালের আয়াত, যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি বিন্দু পরিমাণ, সামান্য পরিমাণ ভালো আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রাপ্যটাই দিয়ে দিবেন।
ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, মানে মন্দ, মন্দ, শাররুন মানে মন্দ, যে ব্যক্তি বিন্দু পরিমাণ খারাপ আমল করবে তাকেও দেওয়া হবে। তা আপনি ভাবছেন যে ওই মানুষের ওই ওখানে এসে বললো লোকটা ভালো, তাহলে আপনি পারবে যে মানে সারা জীবন নামাজ কালাম পড়া লাগবে না? না, এতটুকু জ্ঞান করেন, নিজে একটু বুদ্ধি বিচার বিশ্লেষণ করেন যে কেন এই কথাগুলো ইমামেরা যারা আছে তারা বলে গেছে। আমি আপনাকে এখানে ডিরেক্ট বললাম, যদি আমি মারা যাই এই কাজগুলো করবেন না, হ্যাঁ জানাবেন, ফোনে জানাবেন যে বুলবুল মারা গেছে, সুন্দরভাবে মাটি দিয়ে চলে যাবেন। যদি মানুষের কথাতেই মানুষকে খাইয়ে যদি জান্নাত পাওয়া যেত, তাহলে সর্বপ্রথম জান্নাতে যেত ধনীরা, বড় বড় টাকা পয়সার লোক ছিল, গরু টরু কেটে খাওয়াইয়ে দিয়ে বলতো যে জান্নাত পার হয়ে যাব। অথচ দেখুন হাদিস উল্টা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ধনীদের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে যাবে। কয়শো বছর আগে? পাঁচশো বছর আগে। যদি সে সঠিক মতো সালাত আদায় করে, মানুষের হক না মেরে খায়, অন্যান্য সাধারণ শুধু আমলটা করে, ন্যায় কাজ করে, এক কথা হচ্ছে ন্যায় কাজ যদি করে, ন্যায় মানে আমি হারাম খাবো না, ন্যায় মানে অন্যায় করবো না, ন্যায় মানে সালাত আদায় করবো, এক ন্যায়ের মধ্যে টোটালি আছে, মানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সোজা পথ। সরল সোজা পথ মানে যাবতীয় হারাম কাজ বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাকে এমনিতেই জান্নাত দেবো। সুবহানাল্লাহ। তাহলে বলুন এত কিছু করার দরকার নাই তো। আবেগ দিয়ে না বুঝে বিবেক দিয়ে যদি বোঝার চেষ্টা করেন, সবচেয়ে আমি মনে করি যে উত্তম কাজ হবে। আল্লাহ তোর জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিচার করার ক্ষমতা দিয়েছেন। এই মানুষ মানে কি জানেন? মানুষ মানুষ কেন সৃষ্টি সেরা জীব? মানুষের যে পরিমাণে ব্রেন আছে অন্য প্রাণীদের মধ্যে সেই পরিমাণে ব্রেন নাই। মানুষের বুঝার ক্ষমতা আছে, বিবেক আছে, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে, এই জন্য মানুষ সৃষ্টি সেরা জীব। আপনি একটা মানুষকে অন্যায়ভাবে চড় মারবেন, দেখবেন পরে নিজেই বলবেন যে না, মারটা অন্যায় হয়েছে, যদি আপনার মধ্যে মানবিক গুণাবলী থাকে যে আসলে অন্যায় হয়েছে। কিন্তু একটা পশু যদি একজনকে থাপ্পড় দেওয়ার কোনো বিবেক বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, হয়ে যাবে, ও তো কিছু সেন্সই নাই আর মাথার মধ্যে, কী হবে? তো এই জ্ঞান বুদ্ধি যদি থাকে, এতটুকু বিচার বিশ্লেষণ করার ক্ষমতা, নিজ আমলের উপর বিচার হবে, তাহলে এই এইসব নিয়ে তর্ক করার কোনো প্রশ্নই ওঠে না আমি মনে করি। এখন যদি আপনি আরও বেশি মনে করেন তাহলে আপনার ব্যাপার, এটা দিনের মধ্যে আপনি নতুন কিছু করলেন। যদিও আমি আলোচনা করতে করছিলাম যে দিনের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করা। এবার দেখুন যে এই সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটা আছে সহিহ বুখারী, muslim, সুনানে নাসাই, সুনানে আবু দাউদ সহ অসংখ্য সহিহ হাদিসের মধ্যে বর্ণনা করা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সালাত পড়া অবস্থায় তোমাদের কারো তন্দ্রা আসবে, ঘুম আসবে, তখন তুমি ঘুমিয়ে নেবে। এটা কোন সময়? নফল সালাতের সময়ের কথা বলা আছে। যতক্ষণ না তার ঘুম চলে যাবে, বলছে যখন ঘুম চলে যাবে তারপর তুমি পুনরায় আবার সালাত পড়বে। বলছে যখন আবার তুমি তন্দ্রা আসবে তখন আবার তুমি ঘুমিয়ে নেবে। কেননা যদি এই অবস্থাতে সে সালাত আদায় করে, সে বুঝতেই পারলো না, সে ক্ষমা প্রার্থনা করলো না, নিজেকে গালি দিল। দেখবেন এরকম থাকে না, এ ঘুম চলে আসে, ঘুম চলে আসে, অনেক মানুষ জিজ্ঞাসা করে যে ভাই কেমন আছিস, সে উত্তরই দিতে পারবে না। তারপর যদি এরকম ঘুম আসে ঘুমিয়ে নেবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বর্ণনা কী করছেন জানেন?
যদি তোমার অতিরিক্ত পরিমাণে ক্ষুধা লেগে থাকে, সামনে যদি খাবার থাকে, তুমি খাবার খেয়ে সালাতে আসো। কেন বলুন তো? ওই সালাতে আপনার জীবনে মন বসবে না কোনোদিন না, যে খাওয়া দাওয়া হয়নি, পেট চোচো করছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে খাবারটা খেয়ে তুমি সালাতে আসবে। বলছে যদি তোমার পেশাব পায়খানা লেগে থাকে, একটা পেশাব পায়খানা করে আসো, সালাতে এসে যদি নষ্ট হয়ে যায় সালাদটাই তো বাতিল হয়ে যাবে। তো এই জিনিসগুলো বুঝার চেষ্টা করতে হবে। এবার দেখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাদটাও কেমন ছিল। দেখুন যে এই সম্পর্কে সহিহ muslim, সুনানে নাসাই, ইবনে মাজাহ, সুনানে আবু দাউদ সহ অন্যান্য সহিহ হাদিসে বর্ণনা করা আছে যে আবু আব্দুল্লাহ জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করছেন যে আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত পড়তাম, তার সালাদটা এবং খুতবাটা মধ্যম ছিল, খুব দীর্ঘ ছিল না, খুব ছোটও ছিল না। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত পড়ানোর নিয়ম। আর জামাতে যখন সালাত আদায় করবেন একটা জিনিস বুঝতে হবে, বুঝছেন, আসলে আমরা অনেকে এটা মানে জানি অথবা করি না, এটা সবচেয়ে খারাপ। সেই বুখারী বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা জামাত সহকারে সালাত আদায় করবে তখন জামাতটাকে ছোট করবে। কেন বলুন তো? অনেক বৃদ্ধ লোক থাকে, অনেকে কাজের লোক থাকে, বাহির থেকে এসেছে আগন্তুক। বলছে অনেকেই দেখবে যে তার পরিবারের সন্তান থাকতে পারে, মানে বিভিন্ন কাজ থাকতে পারে, তখন তোমরা সালাদটা সংক্ষিপ্ত আকারে পড়বে। তবে কয়েকটা সালাত আছে একটু দীর্ঘ, যেমন ফজরের সালাদটা বলছে একটু দীর্ঘ করে, খুব দীর্ঘ নয়। আচ্ছা মনে করেন যে এই ব্যক্তি বৃদ্ধ মানুষ, জামাতে সালাত পড়া তো পুরুষের জন্য বাধ্যতামূলক, এটা জানেন। তো ওকে যদি আমি সতেরো মিনিট সময় ধরে দাঁড়িয়ে থাকি ও পারবে, মন অন্যদিকে চলে যাবে, তখন যে গুণাগার হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি এত পরিমাণে দীর্ঘ কেরাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত রাগান্বিত হলেন যে তুমি মানুষের মধ্যে বিতৃষ্ণা সৃষ্টি হলো, কেন তুমি এত বড় দীর্ঘ সালাত আদায় করবে? তুমি তো বিশ বাইশ মিনিট, আসলে কিন্তু বৃদ্ধ লোক পারবে না। আমি যদি পারি আপনি পারবেন, যারা বৃদ্ধ লোক পারবে পারবে না। তো এই জিনিসটা বুঝতে হবে। তাই বলছে ইবাদতের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আবার দেখুন যে এই যে ইবাদতে মধ্যম পন্থা অবলম্বন করার আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস শুনে বুঝতে পারবেন যে সম্পর্কে সহিহ বুখারী এবং জামি তিরমিজির মধ্যে বর্ণনা করা আছে যে আবু হুজাইফা ওয়াহাব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মদিনাতে সালমান এবং আবু দারদার মধ্যে সুন্দরভাবে ভ্রাতৃত্ব স্থাপন করে দিলেন, মানে ভাইয়ের মতন সম্পর্ক। তো সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন যেহেতু তার মধ্যে সম্পর্ক তৈরি করে দিয়েছে ভাই ভাই এখন, তো আমি আবু দারদার একটু খোঁজ নিয়ে দেখি না। তো আবু দারদার বাসাতে গিয়ে দেখছেন যে আবু দারদার স্ত্রী জামাটা একদম মলিন, মানে একদম উস্কো খুস্কো।
তো তখন বলছে তোমার এই অবস্থা কেন? তখন বলছে আমার স্বামী বলেছে যে দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তো আবু দারদা এসেছে, দেখছে যে তার ভাই সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছে। তখন আবু দারদা কিন্তু সিয়ামরত অবস্থায় ছিলেন, মানে নফল সিয়াম। তে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তিনি কিছু খাবার দাবারের ব্যবস্থা করলেন, যেহেতু মেহমান। তারপর সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হে আবু দারদা তুমি খাও। তো বলছে আমি তো খেতে পারবো না। তা কেন? বলছে আমি সিয়াম আছি। তো তুমি এখনই খাও, সিয়াম ভাঙো। তখন তিনি নফল সিয়ামটা ভেঙে ফেললেন। তো কথা বুঝেন, দুইটা কারণ আছে। তারপর বলছে হে আবু দারদা, কিছু কথাবার্তা হওয়ার পরে রাত্রে তারা উভয়ে ঘুমিয়ে গেছে। তো কিছুক্ষণ পর পর আবু দারদা সালাত আদায় করার জন্য উঠছেন। তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা বলছে ঘুমাও, আবার ঘুমালেন। কিছুক্ষণ পর দেখছেন আবার উঠছেন, আবার ঘুমাও। তারপর শেষ ভাগে যখন আসলে বলছে এবার উঠো। উঠে দুজন সুন্দরভাবে সালাত আদায় করলেন। তারপর এই বক্তব্য গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই কাজটা আবু দারদার সাথে করছি, যে তুমি ঠিক কাজই করেছো। কেন বললো বলুন তো? মানে যে কোনো জিনিস বিরক্তভাবে করতে নিষেধ করেছেন। ওই যে তার স্ত্রীটা মলিন কাপড় পরেছিল, কেন স্ত্রী মলিন কাপড় পরে থাকবে? তার মানে এটা বলেন অনেক মহিলা এই শুনে ভাববেন যে একটু জামাটা খারাপ হয়েছে আজই স্বামীকে বলবো ভালো জিনিস কিনতে। না, তাদের অবস্থা করুণ ছিল। আপনার বাড়িতে দেখেন বিশ পঁচিশটা কাপড় এখনও পরে আছে, চিন্তা করতে বাবা উল্টা বুঝেন না। তো তখন যে এই যে স্ত্রী যে মলিন কাপড় উস্কো খুস্কো করে আছেন, তার মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তুমি তোমার স্ত্রীকে ভালো কিছু দেবে, মানুষ যাতে আসলে বুঝতে পারে একদম তুমি শেষ নও, আল্লাহ তো তোমাকে কিছু দিয়েছে না একদম শেষ হয়ে গেছেন। আবার বোঝালেন এটা দ্বারা যে তুমি ঘুমাবে, তুমি সালাতও আদায় করবে, কিন্তু এক নাগারে নয় যেটা তুমি বিরক্ত হয়ে যাও। কেন? আসুন পরবর্তী তার একটা হাদিস শুনলে বুঝতে পারবেন যে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। যে এই সম্পর্কে বর্ণনা করা আছে সহিহ বুখারীর বর্ণনার মধ্যে বর্ণনা করা আছে, সহিহ muslim সহ আরও হাদিসে, যে আবু মুহাম্মদ আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস থেকে বর্ণিত, তিনি বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার ব্যাপারে সংবাদ দেওয়া হলো যে আমি বলেছি আল্লাহর কসম যতদিন বাঁচব আমি সারা দিন দিনই সিয়াম রাখবো। ও বলছে সে রাতে নফল সালাত আদায় করব সব সময়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করলেন, তুমি এই কাজটা করো না। বলছে তুমি রাখো সারো, রাখো সারো সিয়াম এরকম, আর সারা রাত করবে না। আর যদি তুমি আরও বেশি পারো তো দাউদ আলাইহিস সালামের মতো সিয়াম পালন করো, মানে একদিন রাখো একদিন ছাড়ো, একদিন রাখো একদিন ছাড়ো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলছেন আমি আরও বেশি পারি। তো বলছে দেখো তোমার দেহের হক আছে, এভাবে করো না। তুমি যদি আরও পারো তাহলে একটা কাজ করো, দেখি বিশ দিনে তুমি একবার মানে শেষ করো পড়া। বলছে ইয়া রাসূলুল্লাহ আমি একদিনেই পারি। একদিনে পারা মানে অনেক সময় কিন্তু কোরআন পড়া শেষ করতে।
তো সে এভাবে করো না, তুমি দশ দিনে করো। তো সে ইয়া রাসূলুল্লাহ আমি আরও পারি। তখন সে তুমি সাত দিনে করো। তো সে রাসূলুল্লাহ আমি আরও পারি। তো তিনি যখন বৃদ্ধ হয়ে গেলেন তখন তার অবস্থা বুঝতে পারলেন তিনি আর ওভাবে সালাত আদায় করতে পারতেন না। তিনি বলছেন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আমি শুনতাম তাহলে অবস্থা হতো না। কি বুঝলেন? মানে অতিরিক্ত পরিমাণে কোনো কিছুই ভালো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তো নিষেধই করেছেন, তোমার যদি আরও ভালো লাগে তুমি একদিন ছাড়া একদিন রাখো। তিনি তো আরও বললেন তুমি কোরআন যেহেতু একদিনে পারো, একদিনে দরকার নাই তো তুমি বিশ দিনে করো, আরও চাইলে দশ দিনে করো, আরও চাইলে সাত দিনে করো, এত দরকার কি? তো তিনি শুনেননি। তিনি তখন বলছেন আমি বৃদ্ধ বয়সে এসে বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না শুনে আমি ভুল করেছি। কি বুঝলেন? তো অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। তবে কিছু সম্পর্কে আমি বলবো, সেটা শবে বরাত এবং শবে মেরাজ সম্পর্কিত বর্ণনা। দেখুন, সব শব্দের অর্থ হচ্ছে শবে বরাত, এই অর্থটা কিন্তু সম্পূর্ণ ফার্সি শব্দ। ওরা বলে সব মানে হচ্ছে রাত্রি আর বরাত মানে হচ্ছে ভাগ্য, যেটাকে বলে হচ্ছে ভাগ্য রজনী, এটা বর্ণনা করা হয়। কিন্তু আরবিতে কিন্তু এই বরাত শব্দের অর্থ কিন্তু মুক্তি প্রাপ্তি, এটা আরবির সাথে কিন্তু মিল নাই। তো আমরা অনেকেই মনে করি যে শবে বরাতটা ভাগ্য রজনী, এ রাতে অনেক কিছু করা হয় যার কারণে হালুয়া রুটি খেয়ে থাকি, এরকম বিভিন্ন রকম কথা আছে। অথচ দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এই ভাগ্য রজনী সম্পর্কে পবিত্র কোরআনে কিন্তু সূরা কদর নাজিল করেছেন, করেননি? দেখবেন যে আল্লাহ বলছে হাজার মাস অপেক্ষা উত্তম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি মহামান্বিত রাত নাজিল করেছি। তো সম্পূর্ণটা কিন্তু শবে বরাতে নয়, এটা শবে কদরের রাত্রিতে। যার কারণে এর উপর ভিত্তি করে দেখবেন সারা রাত ইবাদত করছে, সারা রাত নামাজ কালাম পড়ছে, অথচ পাঁচ ওয়াক্ত সালাতের বেলা নেই, কিচ্ছু হবে না, পাঁচ পয়সা কোনো দাম নেই, কিন্তু কোনো দাম নেই। আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন না, আপনি যদি মনে করেন যে আমি একদিন খেয়ে সারা জীবন আর খাওয়া লাগবে না, তাহলে তো ভালোই হতো। অনেকেই বলে, আমাকে একজন বলছে যে তো সারা জীবনে একদিন হলেও নামাজ পড়েছে চল্লিশ বছর আগে। তা আমি বললাম একটা কথা যে চল্লিশ বছর আগে একদিন খেয়েছে আর কোনোদিন খাওয়া লাগবে না, ও বেঁচে থাকবে না, ও খাবার আজও পেটের মধ্যে আছে না। বলছে না তাহলে হয়। তাহলে কিভাবে হবে? তুমি ফসল উৎপাদন করতে গেলে তুমি নিজেও জানো যে শুধুমাত্র আজ থেকে এক মাস আগে যদি বিষ সার দিয়ে আসি, ও গাছ বলে আর কিছু থাকবে না, ফসলও পাওয়া যাবে না। সে না তাও ঠিক, তা তাও ঠিক, প্রশ্ন কেন করছো? নিজের বেলা খুব সুবিধা না? বলছে তাও ঠিক আছে, সুবিধা বা জিন্দাবাদ করে লাভ আছে? আর মালাকুল মউত যখন পাকড়াও করবে তখন ভাবতে পারবেন যে সুবিধা বা জিন্দাবাদ সম্পূর্ণ বার হয়ে যাবে, কিচ্ছু করার থাকবে না সেই দিন। সে না, কথা সবই ঠিক, আসলে তো যারা বলে তারা তো খারাপ কথা বলে না, আমার এই গাফিলতি রে বাবা, তখন বুঝেছে আমাদের গাফিলতি। কিন্তু অন্য সময় দেখবো সাইডে এই কথা ওই কথা সেই কথা বলে বেড়ায়, তো এগুলান বলে কোনো কাজ নাই। আর আরেকটা দেখুন যে মেরাজ, মেরাজ অবশ্যই হয়েছে। কেন? সূরা ইসরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বা বনি ইসরাইল, পবিত্র কোরআনে কোনো জায়গায় ইসরা পাবেন, কোনো জায়গায় বনি ইসরাইল একই নাম পাবেন। তা আল্লাহ তো বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মহামান্বিত রাত্রে আমার রাসূলকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় আমি পরিভ্রমণ করে রেখেছি, আর এর চারিপাশে বরকত নিহিত, মানে মেরাজ অবশ্যই হয়েছে, তবে কোন দিন হয়েছে কোন সময় হয়েছে কেউ বলতে পারবে না। মেরাজ অবশ্যই হয়েছে, অস্বীকার খেলে আপনার খবর আছে, অবশ্যই হয়েছে, কিন্তু কোন দিন হয়েছে, এই যে রজব মাসের বা সামনের মাসের গত মাসের সাতাইশ তারিখে মেরাজ হয়েছে, এর উপর ভিত্তি করে বহু দেখবেন যে এই সেই, কিন্তু কোনো আপনি বিস্তারিত দলিল পাবেন না। কেন? সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শাইখ বিন বাজ রাহেমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে, সালেহ আল উসাইমিনকে, আমি দেখছিলাম যে অনেকবার যে এই সম্পর্কে কি যে মানুষ সিয়াম পালন এই পালন সেটা করে, এটা কি খুবই গুরুত্বপূর্ণ? তো টোটালি বলছেন যে মেরাজ হয়েছে এটা ঠিক, কিন্তু কবে কেউ বলতে পারবে যে কবে হয়েছে এটা কথা কেউ জানে? এর উপর ভিত্তি করে যে আমধুম করা হয় এই করা হয় সে করা হয়, সম্পূর্ণ ভিত্তিহীন। তবে কি রমজানের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আগের মাসটা আছে এই মাসে বেশি বেশি পরিমাণে সিয়াম পালন করতেন, মানে পূর্ব প্রস্তুতির মাস। সামনে মাস আমাদের রমজান না, সামনে তো রমজান ফেব্রুয়ারি মাসে, যে এই মাসে যত পারবে মানুষ বেশি বেশি সিয়াম পালন করবে, মানে পূর্ব প্রস্তুতি। তো এই মাসে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো, যদি পারেন বেশি বেশি পরিমাণে সিয়াম পালন করবেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য ইয়া হয়ে থাকবেন, সুন্দরভাবে ভালো করে থাকবেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা শুধুমাত্র হাদিস, ষোলো বেজে গেছে শেষ, মানে মধ্যম পন্থা অবলম্বন করে একটা হাদিস লাস্ট, কিছু মনে করেন না। দেখো যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে কোনো এক সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, হঠাৎ দেখলেন যে এক লোক রোদে দাঁড়িয়ে আছেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন লোকদেরকে যে এই লোক এই অবস্থায় কেন রোদে দাঁড়িয়ে আছে কেন? তখন বলছি ইয়া রাসূলুল্লাহ, নাম হচ্ছে ইসরাইল নজর। ও চিন্তা ভাবনা করেছে যে রোদে দাঁড়িয়ে সালাত আদায় করবে, কথাও বলবে না কারোর সাথে, সিয়াম রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওকে আদেশ করো ও যেন মানুষের সাথে কথা বলে, কথা বলতে বলো। বলছে যে ওকে ছায়াও গ্রহণ করতে বলো, অত কষ্টের মধ্যে ওকে সালাত আদায় করতে বলা হয়নি, ছায়াতে আসতে বলো। তারপর বলছে ওকে বলছে যে সাউন্ডটা পূর্ণ করতে বলো, তিরিশটা সম যেটা আছে ওটা, আর ওটা রাখবে ছাড়বে রাখবে ছাড়বে, নফল বান এই করার দরকার নাই। আল্লাহ বলছেন সন্ন্যাসীভাবে জীবনযাপনই তুমি করবে না। আচ্ছা বলুন তো, আমার বাড়িতে আমার ছেলে মেয়ে স্ত্রীর তো হক আছে, হক নয়? সাহাবীরা কোনোদিন একটা দিন বিশ্বাস করেন, শুনলে তো অবাক হয়ে যাবেন, কোনোদিন তারা স্ত্রী ছাড়া থাকেনি, কোনোদিন না, ফেতনা পড়বেন তার কারণে। আবার তারা খোঁজ রাখতেন যে আমার বউয়ের খাবার হয়েছে, ছেলের খাবার হয়েছে, আর আপনি তিন মাস চার মাস পাঁচ মাস চিল্লাতে গিয়ে বসে থাকলেন, আপনার স্ত্রী হককে আদায় করলো? বুঝলেন আমার কথা? আপনার ছেলেটা তাড়ি খায় কি গাঁজা খায় নেশা করে, এই খেয়াল আপনাকে রাখা লাগবে না। শোনেন, ধর্মটা বুঝে মানবেন, জেনে শুনে তারপর করবেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানা মানুষের নিকটে জানো, দলিল প্রমাণ সহকারে জানো।
এই যে যে মসজিদটা আছে, মনে করেন সাপোজ এই মসজিদ, এই মসজিদের যদি দলিল না থাকে, অন্য মানুষের জায়গা যদি মসজিদ করা হয়, তো যে কোনো সময় বলে না মসজিদ ছাড়, এই জায়গা আমার, বলবে না? আপনি যে বাড়িতে আছেন যদি দলিল না থাকে কি বলে বাড়িতে নাম আসছে, তোর বাড়ি নাকি, দলিল তো আমার। তাই দলিল যদি থাকে আপনাকে যেমন কেউ নামাতে পারবে না, তো তদ্রূপ Islam এর বিষয়টা হয়েছে এরকম। জানতে হবে অবশ্যই, সঠিকটা জানেন যে ভাই এটা যে আপনি বললেন এটা কোথায় আছে আমাকে বলুন, তাহলে আমি কোনো হুজুরকে জিজ্ঞাসা করব, কোনো মানুষকে জিজ্ঞাসা করবো, যারা জ্ঞানী লোক তাদেরকে জিজ্ঞাসা করবো, যদি পান আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না। আমি এটা বলি যে আগের মানুষ ভুল করেনি, তাদের হয়তো বা জানা ছিল না, তার আগে মানুষ মারা যেতে পারে। মানুষ তো ষাট সত্তর আশি বছর সব কিছু জানে না রে বাবা। যেমন আহমদ ইবনে হাম্বল প্রায় দশ লাখ বারো লাখ হাদিসের হাফেজ, আমরা কয়টা জানি বলেন? দশ লক্ষ বারো লক্ষ মানে জানেন? কোরআনের আয়াত সংখ্যা তো সীমিত, তা হাদিস কতটা আছে কয়টা শুনি? অনেক বলে নতুন নতুন হাদিস বাইর করছে। আমি যখন জিজ্ঞাসা করি আচ্ছা আপনি একটা হাদিস বলেন তো, বলে আমি তো জানি না। তাহলে বলেন তো আমি তো জানি, তাহলে দরকার আছে বারো লক্ষ দশ লক্ষ হাদিস, একটা দুইটা না রে বাবা, বহু হাদিস। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন, ইলমে বারাকা দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।